ধেয়ে আসছে কালবৈশাখী, সঙ্গে তুমুল বৃষ্টি, তছনছ হতে চলেছে এই সব জেলাগুলি। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জেলাগুলি কালবৈশাখীর বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিদায় যেন নিয়েছে বসন্ত। চৈত্রের শুরুতেই অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। মার্চের মধ্যভাগ থেকে বৃষ্টির অপেক্ষায় চাতক পাখির মতো অবস্থান সকলের। এরই মাঝে স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার সন্ধ্যায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। কোন কোন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃহস্পতিবার কালবৈশাখীর সম্ভাবনা। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার থেকে রবিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছেন, বুধবার 15ই মার্চ, 19শে মার্চ পশ্চিমের জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে রবিবার টানা 4 দিন দক্ষিণবঙ্গে 15টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি 12টি জেলায় হলুদের পাশাপাশি কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি হয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলিতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। টানা ভারী বর্ষণের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তর তরফ থেকে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার এবং শুক্রবার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় তা 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও বইতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে আগামী 5 দিন রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি পারদ পতন ঘটতে পারে। কলকাতায় মনোরম থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা। সপ্তাহ শেষে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।